ওই আমি বড়টাই নি হ্যাঁ না না তুমি বড়টাই নাও তোমার বুঝতে পারছ না তুমি একটু বল দেখাতে বুঝতে পারছিস নাও চলো তুমি তুমি করো তুমি করো কোন টাইম দি খাও হ্যাঁ এবারে গান তো ওই আমি কি দানা দেব পারবো না ওখানে হ্যাঁ দানা হ্যাঁ এটা দেখ না এনকারেজ করে দাও আমি তো আছি

এই ক্যামেরা না ওরে না আমার দাঁড়ি আছে আমার কোনটা হুম না আগে করো আগে করো নারকল দিয়ে ঘুগনি কে কে তোমরা খেতে যাও চলে এসো খেলো